সবাইকে অসংখ্য ধন্যবাদ আজ আমাদের ব্যবহারিক ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আমাদের আজ আলোচনা বিষয় থাকবে মোরগ। কিভাবে মোরগ অঙ্কন করতে হয় সেটা আমরা শিখব। আমরা মুরগিটাকে কি বানাবো, মোরগ বানাবো। আমরা যে মুরগিটা অঙ্কন করা শিখছিলাম সেটা, আর আপনারা হোমওয়ার্ক জমা দেননি, আপনারা একটু হোমওয়ার্ক গুলো জমা দিবেন। আসলে আপনি আউটসোর্সিং যে সেক্টর জানেন, চারুকলার জ্ঞান যাদের ভালো থাকবে, যাদের চারুকলার এই জ্ঞানটা ভালো থাকবে, সৌন্দর্যবোধ, নান্দনিকতা কাজের ভিতরে যা থাকবে সেই বস। আর এটা চারুকলা থেকে আসে একমাত্র। এই নান্দনিকতা, সৌন্দর্যবোধ সবকিছু যার ভিতরে চারুকলার জ্ঞান আছে তার ভিতরে এগুলো বেশি থাকে অন্যদের তুলনায়। আপনি একটা ছবির বিষয় বা একটা বিষয়বস্তু যেভাবে দেখবেন, একজন সাধারণ মানুষ সেভাবে দেখবে না। কারণ আপনি দেখবেন যে এই ছবিটা অঙ্কন করতে গেলে এর কোথায় কেমন বাঁকা আছে, কোথায় সোজা আছে, কোথায় ছায়া পড়ছে, এই বিষয়গুলো দেখবেন। কিন্তু একটা মানুষ, সাধারণ মানুষ যখন দেখবে তখন ভাববে না এটা জেনারেল, এটা কোনো, এই মানুষটা আছে, এই নাক, এই এই। কিন্তু আপনি যখন একটা নাক দেখবেন, নাকের সাইডে কতটুকু জায়গা আছে, ছায়াটা কোন জায়গায় পড়ছে, নাকটা লম্বা কতটুকু, নাকের নিচে জায়গা কতটুকু, আপনি তখন ছবিটার এইভাবে কল্পনা করবেন। কিন্তু একজন সাধারণ মানুষ কিন্তু এইভাবে কল্পনা করবে না। তো দেখেন আমরা আজকের মোরগ অঙ্কন করব। মোরগের ওই সিস্টেম একই। এই যে বৃত্ত দিলাম প্রথমে, প্রথমে আমরা কি করবো, একটা সুন্দর করে একটা বৃত্ত, এই যে একটা বৃত্ত দিলাম। এরপরে আমরা কি করব, যে আমরা এই যে এই বরাবর একটা রেখা দিব। মোরগের এটা একটু খাড়া হয়, তো বেশি বড় না, এরকম সামান্য একটা রেখা দেব, ঠিক আছে। মোরগের এই গলাটা একটু কি লম্বা টাইপের হয়, আর মুরগির একটু কি হয়, খাটো হয়। মোরগের কি হবে লম্বা, আর মুরগির কি হবে খাটো। তারপর এখান থেকে একটা রেখা, এটা ঠোঁটের রেখা, এটা কিসের রেখা, ঠোঁটের রেখা। এরপরে আমার কি করতে হবে, এই জায়গা থেকে আমার কি করতে হবে, একটা এরকম মোটা করে ডিম্বাকৃতি করে একটা বৃত্ত টানতে হবে, ঠিক আছে। ডিম্বাকৃতি করে একটা বৃত্ত আমরা টানলাম। এই যে এই জিনিসটা তো সহজ। আমরা প্রথমে কি করলাম, একটা ছোট বৃত্ত দিলাম, সেখান থেকে একটা রেখা, সোজাসুজি একটা রেখা টানলাম, আর একটা রেখা এরকম এই বৃত্ত থেকে সামান্য বাইরে বের করে দিলাম। তারপর এই রেখা বরাবর এখানে একটা ডিম্বাকৃতি করে। এরপরে দেখেন এইরকমই এরই একটা ছোট ডিম্বাকৃতি বৃত্ত এখানে দিলাম, মানে এই কর্নার বরাবর, এই কর্নার বরাবর দরকার হয় এটাকে মিডল করে নেবেন এরকম, নিয়ে এখান থেকে এরকম রেখা দেবেন, ঠিক আছে। এটাকে মিডল করে নিয়ে এই বরাবর একটা রেখা দেবেন, দিয়ে এখানে এই ডিম্বাকৃতি।
এরপরে কি করবেন আপনারা, এই যে মিডলের একটু সামান্য এই সাইডে এরকম জায়গায় এখানে এরকম পায়ের অংশ দেখেন, এরকম শুধু এরকম ইউ আকৃতি, ইউ আকৃতি করে এরকম টান করে মাংসপেশি দিয়ে দিলেন। দেওয়ার পরে এই জায়গার থেকে এই যে এর মাঝখান থেকে বেশি বড় করার দরকার নেই, এই যে অতিরিক্ত এর লোমের কারণে এর গিরা দেখা যাচ্ছে না, পায়ের গিরাটা দেখা যাচ্ছে না, লোমে ঢেকে যাচ্ছে। এটা হলো ফাঁকি দেওয়ার একটা চমৎকার গুণ। এরপর এখান থেকে এটা একটা ছোট নখ, এখান থেকে একটা বড় নখ, আর একটা নখ, ঠিক আছে। তাহলে আমার আর একটা পাবা, সে পাটা এরকম সামান্য দেখা যাচ্ছে, সামান্য সে পাটা আমার কি দেখা যাচ্ছে, এই যে এরকম সামান্য দেখা যাচ্ছে। তাই সামান্য আমার ওটা ইউ আকৃতির করে ওই যে সামান্য যেটুকু দেখা যাচ্ছে সেইটুকু। তাহলে এই পা থেকে এই পাটা কিন্তু আমার সামান্য ছোট হবে, এই পা থেকে এই পাটা কিন্তু সামান্য ছোট হবে, এটা এরকম কোনাকৃতি। এই যে এখান থেকে যে ইউ আকৃতি গিয়ে এটা এরকম, এই যে এখান থেকে একটু কোনাকৃতি এসে এই পাটা একটু এই পাশ থেকে ছোট। তাহলে এখান থেকে আমরা কি করলাম, এটা একটা নখ, এটা বড় নখ, এটা ছোট নখ, এই এইভাবে রেখে দিলাম। আমরা যদি এখন এগুলো মেশাই দিই তাহলে আরো একটু সহজ হবে। এই যে তাহলে আমরা এখান থেকে যে মাংসপেশি যুক্ত করে দিলাম, তাহলে আমার পা দুইটা হয়ে গেল, পার অংশ দেওয়া শেষ। এরপর আবার কি করতে হবে, পাকের অংশ। তাহলে এইরকম জায়গা থেকে একদম এর সাথে লাগিয়ে দিবেন, এর সাথে আপনারা সংযুক্ত করবেন না। এই যে মিডল বরাবর এই যে রেখাটা দিবেন, এরকম মিডল বরাবর জায়গা থেকে এরকম রাউন্ড করে নিবেন, রাউন্ড করে যে এই পাকাটা এরকম ঝুলে আছে, পাকাটা সামান্য ঝুলে আছে, এরকম একটা ভাবসাব দেখা যায়, ঠিক আছে, এরকম ঝুলে আছে, এরকম ভাবসাব দেখা যায়। আর এই জায়গাটা এর সাথে অ্যাডজাস্ট করে দিতে হয়, কিন্তু আমরা নিচের অংশটা আগে থেকে যেটুকু দেওয়ার দরকার সেটুকু দিয়ে দেব। এই এরপর আমরা কি করব, আমার এবার গলা দিতে হবে। তাহলে এখান থেকে এরকম সোজাসুজি এরকম সোজা রেখা দিবে, এরকম সোজা রেখা দিয়ে এখান থেকে এরকম সামান্য টান করবেন, এরকম সামান্য, এরকম সামান্য টান করে নিয়ে আসবেন, ঠিক আছে। এখান থেকে এরকম করে সামান্য করে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এটা একটু সমান্তরাল, এখান থেকে একটু কি সামান্য একটু সমান্তরাল, সামান্য সমান্তরাল গিয়ে আপনার এর সাথে মেশাতেন এর সাথে, আর এখান থেকে এই জায়গা থেকে এই যে বৃত্তের এই যে সমান্তরালে গিয়ে এখান থেকে এই যে মোরগের লেজ এরকম খাড়া খাড়া হয়, মোরগের লেজ কি হবে এরকম খাড়া খাড়া, ঠিক আছে। মনে করেন এই পর্যন্ত সমান্তরাল আছে, তো চিহ্নিত করে নেবেন। তারপর এখানে গিয়ে সব পাক, এরকম পাক, তাহলে আপনার এরকম ঘন ঘন করে পাক দেখা দিতে পারে। এখন এমনি চিন্তা করে রাখেন, আমরা নেক্সট দিন আরো সুন্দর করে শিখবো। আজকে শুধু বেসিক ফর্মটা একটু দেখে নেব, মোরগের বেসিক ফর্মটা কেমন হয় সেটা একটু দেখে নেব। তারপর নেক্সট দিন আমরা সুন্দর করে পাক গুলো অঙ্কন করা শিখবো। আজকে জাস্ট একটু শুধু নমুনা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আজকে জাস্ট শুধু একটু। আর পাকগুলো দেওয়ার সিস্টেম কি, যে আপনি এই যে রেখাগুলো মাঝখানে এই যে এখান থেকে যে রাউন্ড মতো করে দিচ্ছেন, এই রাউন্ডটা হালকা হবে আর নিচের দিকে গিয়ে একটু ডার্ক হবে, এরকম রেখাগুলো একটু ডার্ক হবে, চাপ দেবেন, চাপ চাপ দিয়ে এরকম ডার্ক করে দেবেন, আর কিছুই না। এখানেও সেম ভাবে এই যে এখানে গিয়ে একটু ডার্ক করে দেন, নিচের দিকে একটু ডার্ক করে দেন। এই জায়গাটা আবার একটু হালকা একটু ডার্ক করে দিলাম, এখানে ফাঁকা রাখলাম, এখানে কিন্তু ফাঁকা, এই জায়গাটা আবার ডার্ক করে দিলাম। মুরগির এই যে লেজের অংশগুলো সুন্দরভাবে ফুটবে। আজকে এরকম মানে জাস্ট নমুনা করে আমরা দেখাই দিলাম। আর এই জায়গায় কিন্তু আমরা লাইট রাখতে হবে, এই জায়গাটা কি করতে হবে, লাইট রাখতে হবে, কারণ আপনি এখানে তো ডার্ক করবেন, এই জন্য এই জায়গাটা লাইট রাখবেন, তার মানে পাশাপাশি দুইটা ডার্ক দেখতে ভালো লাগবে না। আর একটা জিনিস মাথায় খেয়াল রাখবেন, সেটা হলো পাশাপাশি কখনো দুইটা ডার্ক হয় না, পাশাপাশি কখনো একই রকম ডার্ক হয় না, এটা একটু মাথায় খেয়াল রাখবেন। এই যে তাহলে আমরা এদিক থেকে রাউন্ড দিলাম, এবার এখান থেকে এই যে রাউন্ড থেকে এবার এই যে সামান্য একটু ভিতরে ঢুকে, সামান্য বেশি না কিন্তু, সামান্য একটু ভিতরে ঢুকে আবার এরকম খোলা, সামান্য ভিতরে ঢুকে এই যে এখান থেকে এরকম এই যে খোলা, এর সাথে মিশে যাবে, এই যে এর সাথে মিশে যাবে। এখান থেকে যে এরকম এসে এটা ডাবল কালি পড়ে গেছে, এখানে আপনি চিকন করে রাখবেন, দেখতে ভালো লাগবে, চিকন করে রাখলে দেখতে কি লাগে, ভালো লাগে। এর সাথে অ্যাডজাস্ট করে দিতে পায়ের সাথে, এই যে পায়ের সাথে এইবারে একটু হালকা একটু ডার্ক করে দিচ্ছি, কারণ এটা পিছনের অংশ, আর এটা কিসের অংশ, এটা সামনের অংশ, এই জন্য এটা হালকা করে ডার্ক করার কোনো দরকার নেই, হালকা থাকে, কিন্তু এটা একটু ডার্ক। এরপর আপনার এই পাটা কি করবেন, মোটা করে দিবেন। আগে পাটা কি ছিল, চিকন ছিল, এবার পাটা আপনারা মাংসপেশি অ্যাড করতেছেন। এই মাংসপেশি অ্যাড করার সময় কি করতে হবে, এখান থেকে একটু বাড়তি দিয়ে, এই যে এখান থেকে সামান্য একটু বাড়তি দিয়ে, এখান থেকে এসে সামান্য বাড়তি দিয়ে এর সাথে অ্যাডজাস্ট করে দেবেন। এইগুলো একটু ডাবলিং করে দেবেন, এইগুলো একটু ডাবলিং করে দেবেন, তাহলে রিয়েল পা পায়ের মতন হবে, ঠিক আছে। এটাও ডাবলিং করে দেন, এই যে অংশ পায়ের এই নখগুলো একটু ডাবলিং করে দিয়ে এরকম করে রেখে দেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, সেই জিনিসটা কি, যে আমার এই যে মাঝখানের এইটা যেন এই দুইটা চেয়ে বড় না হয়, মাঝখানের যেটা সেটা যেন ওই দুইটা চেয়ে বড় না হয়, ঠিক আছে। এই যে এর মাঝখানেরটা কিন্তু পাস করতে দেখা যাচ্ছে, কিন্তু তারপর চেষ্টা করবেন এটা একটু ছোট দিতে আর একটু বড়, সামান্য একটু ছোট বড় দিতে পারবেন। এবার আপনারা চাইলে এই জায়গাগুলো এরকম হালকা এরকম রেখা দিতে পারেন, কাটা কাটা রেখা, ঠিক আছে, এরকম হালকা কাটা কাটা রেখা যে অ্যাডজাস্ট করে পায়ের সাথে অ্যাডজাস্ট করে দিতে পারেন, তাহলে আরো দেখতে সুন্দর লাগবে। আর পাটা মানে এই জায়গাটা বেশি ফোলা না হয়, এই জায়গার সাথে যেন এই জায়গাটা মিল থাকে, একটা সমন্বয় থাকে, যে এখান থেকে এসে মিলে গেছে এই জায়গাটা, এই দিক থেকে এসে এটা এইভাবে এর সাথে অ্যাডজাস্ট হয়ে মিলে গেছে, যেন পার্থক্য না বোঝা যায় যে এটা আলাদা। এরপর এখানে সব ওই যে ছোট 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 আমার পশম থাকে, পশমগুলো আমরা দিয়ে দেবো। এই যে এটা পাক, পাকের নিচের অংশে কি থাকে আপনার ডার্ক। এগুলো আমি কাজ এখন আর না করি, আমার এই গলার কাজটা করি। গলার এই পর্যন্ত মুরগির এই মোরগের কি থাকে এই পর্যন্ত এই সেই আপনার একটু লম্বা টাইপের ফোলানো ফোলানো পশম থাকে মোরগের। এই পশমগুলো কিভাবে দিচ্ছি আমি, এই যে মনে করেন যে রেখা টানছে, এই রেখার ভিতরে কিছু কিছু রেখা আবার ডার্ক হয়ে দিচ্ছে, কিছু কিছু রেখা আবার ডার্ক করে দিচ্ছি, ঠিক আছে। কিছু কিছু রেখা ডার্ক করে দিচ্ছি কেন, আমার আলো ছায়া ফোটানোর জন্য, কারণ সব তো একই রকম দিলে একই রকম হয়, দেখতে তখন তো ভালো লাগবে। এই জন্য আমার কিছু কিছু রেখা এর ভিতর ডার্ক দিতে হবে। ডার্কটা কিভাবে দিচ্ছি, চাপ দিচ্ছি পেন্সিল, রেখা টানার সময় পেন্সিলে কি করছি, এরকম চাপ দিচ্ছি, আর কিছুই না, জাস্ট চাপ দিয়ে আমরা এইগুলো এই যে একটু সমন্বয় করছি। এরপরে আমরা কি করব, এই অংশটা, ঠিক আছে, এটা আমরা ঠোঁট তৈরি করবো। এটা কি করব, ঠোঁট। মুরগির ঠোঁট কি হয়, একটু বড় হয়, আর মোরগের ঠোঁট কি হয়, একটু ছোট হয়। মোরগের ঠোঁট একটু কি হয়, ছোট। তাই আমরা একটু এরকম করে এই যে রেখাটা আছে না, এই রেখা বরাবর উপর থেকে একটা রেখা এরকম লাগাতে, উপর থেকে, এই উপর থেকে একটা রেখা এরকম লাগিয়ে দেবো, আর নিচ থেকে একটা টেনে দেবো, চিকন করে নিচ থেকে একটা রেখা আমরা টেনে দেবো। পেন্সিলের মাথা চিকন করে নেবেন, পেন্সিলের মাথা কি করবেন, খুব চিকন করে নেবেন, তাহলে আপনার আমার মতো এরকম ডার্ক হবে, ঠিক আছে? আমার মতন তখন আপনার ডার্ক হবে। এখানে এই যে বৃত্ত দিলেন, এই বৃত্ত মাঝখানে একটু ফাঁকা রাখবেন, আর চারি সাইডে এরকম একটু কালার, মানে একটু ডার্ক করে দেবেন চারি সাইডে, ঠিক আছে? চারি সাইডে ডার্ক করে দিলে আপনার এটা সুন্দর হবে। আর এখান থেকে এটা এরকম সাদাই রাখেন, আর আপনার এই জায়গা থেকে একটু একদম ভাঁজ মতো করে একটু কানের লতি দিয়ে দেবেন, ঠিক আছে? মুরগির লতিটা একটু সুন্দর করে এরকম করে দিয়ে দেবেন। দরকার হলে একটা হালকা একটু স্পেস করে পার্থক্য করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই। মোরগের মাথাটা কি হয়, একটু লম্বা টাইপের হবে, মোরগের মাথাটা কি হবে, একটু লম্বা টাইপের হবে, আর কোরগুলো মুরগির চাইতে স্পষ্ট হবে, ঠিক আছে? এরকম কোরগুলো এরকম এরকম স্পষ্ট থাকবে। আপনার ইচ্ছা খুশি মতন এরকম ফোটায় তুলতে পারেন, ঠিক আছে? ইচ্ছা খুশি। এটা আমরা হালকা করে একটু স্কেচ করে দিতে পারি, না দিতে পারি, কোনো সমস্যা নেই। একটু ডার্ক লাইটটা দিয়ে দিই। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে এখানে যখন এই ভাঁজগুলো আছে, ভাঁজগুলো ডার্ক হবে, এই ভাঁজগুলো ডার্ক হবে, কারণ ভাঁজেই তো ছায়া পড়ছে, ছায়া পড়ার কারণে ভাঁজগুলো একটু ডার্ক হবে, তাহলে দেখতে আরো সুন্দর হবে, দেখতে সুন্দরটা বেশি হবে। এরপর এখান থেকে আর একটু আমরা যদি একটু এরকম বৃদ্ধি করে দিই, তো দেখেন দেখতে আরো চমৎকার। এটা একটু ফোলাই দিই, যদি আমরা এটা আরেকটু যদি এরকম ফোলাই দিই, দেখেন আরো সুন্দর লাগবে দেখতে। এই বিষয়গুলো একটু প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলেই হবে, মানে জাস্ট শুধু ফরম্যাটটা রেডি করবেন, ঠিক আছে? শুধুমাত্র ফরম্যাটটা। এবার আমরা যদি আলো ছায়া ফোটাই তাহলে দেখবেন যে একদম পারফেক্ট, আলো ছায়া ফোটাইলেই একদম পারফেক্ট হয়ে গেছে। ঠোঁটটা দেওয়ার সময় অবশ্যই কি করবেন, আপনার পেন্সিলের মাথাটা একটু চিকন করে নেবেন, ঠিক আছে? আপনার পেন্সিলের মাথাটা একটু চিকন করে নেবেন, তাহলে ঠোঁটটা অ্যাডজাস্ট হবে, দেখতে সুন্দর লাগবে। আর নিচের দিকে হালকা একটু বাঁকা করে নেবেন, হালকা।
হালকা একটু বাঁকা করে দেবেন, তাহলে মনে করেন যে অ্যাডজাস্ট হয়ে যাবে। ওই মুরগি যেভাবে অঙ্কন করছেন ওই মুরগির মতনই, জাস্ট শুধু কি লেজটা এরকম বৃদ্ধি করে দিতে হবে, লেজটা এরকম বৃদ্ধি করে দিতে হবে। আর সিস্টেম সব একই, মাথাটা একটু লম্বা টাইপের হবে, ঠোঁটটা একটু তাজা তরতাজা হবে। বুঝতে পারছেন সবাই? সবাই কি বুঝতে পারছেন?
জি স্যার।
বুঝতে পারলে তো খুবই ভালো, একটু প্র্যাকটিস করলে মনে হয়। যারা মুরগি ভালো করে রাখছেন তারা আশা করি এটাতে সমস্যায় পড়বেন না। আপনাদের কাছে দাবি থাকবে একটু সময় করে, খারাপ হোক ভালো হোক জমা দেবেন, হোমওয়ার্কটা একটু জমা দেবেন। হোমওয়ার্কটা জমা দিলে আপনাদের বিষয়বস্তুগুলো সুন্দর করে বোঝানো যায় যে কার কোথায় কি সমস্যা, সমস্যাগুলো ফোটানো যায়। আর যদি হোমওয়ার্ক জমা না দেন তাহলে সমস্যাগুলো বোঝা যায়। তাহলে আপনারা চাইলে এই পাটা এরকম করে ডার্ক করে দিয়ে দূরে কাছে এটা বলতে পারেন। দেখেন এখন যত কাজ করবেন তত দেখতে ভালো লাগবে না, বেশি কাজ করার দরকার নেই, জাস্ট শুধু এরকম মূল ফরম্যাটটা রেডি করবেন, এটাই আমাদের কাজ। এটা একটু রেডি করবেন, আর কিছু করা লাগবে না। এখন এটা কোন জিনিস বুঝতে পারেননি আমার একটু বলেন। কোন জিনিসটা আবার দেখাবো আমাকে একটু বলেন। এইগুলো আর একটু
স্যার, এই যে মুরগির মাথা থেকে যে এইটা স্যার, এই যে আমার গলাটাই হয় না।
এই গলাটা,
জি জি।
এই দেখেন, এই বৃত্ত দিলেন, এই বৃত্তটা দিতে পারবেন, এই বৃত্তটা আপনি সহজে দিতে পারবেন। এই বৃত্তটা সহজে দিতে পারলে এই জায়গাতে একটা রেখা টানবেন, আর এখান থেকে একটা ছোট রেখা। এরপর এই জায়গায় যে আপনি বৃত্ত দিচ্ছেন বড় করে, তাহলে এখান থেকে রাউন্ড করে দিলেন, আর এখান থেকে একটু ভিতরে গেলেন, ভিতরে গিয়ে এই যে এই। তো এখানে কঠিন কিছু না।
এখান থেকে উপরে উঠে গেল, আর এখান থেকে এই চলে আসলো। এখান থেকে ঠোঁটের অংশ, এখানে চোখ, এখানে মনে করেন যে মুরগি হলে এরকম ছোট করে, যেখানে যা দিতে হয় দিয়ে দেবেন এরকম করে। গলা পারবেন এখন? পারবেন না? আবার দেখাবো? আবার দেখাবো?
স্যার দেখান।
এই যে বৃত্ত দেন, এই বৃত্ত, এই বৃত্তর এখান থেকে একটা রেখা দিলেন, ছোট করে একটা রেখা দিলেন, দেওয়ার পরে এখান থেকে একটা রেখা দিলেন, এটা ঠোঁটের রেখা। আর এই রেখার শেষ প্রান্তের একটা ওভাল বলে, এবার বড় একটা বৃত্ত দিলেন। এবার এখান থেকে টেনে এইভাবে আছে, আর এখান থেকে এই থেকে একটু রাউন্ড করে এই, এখান থেকে রাউন্ড করে এই নিচে থেকে নিচে। এরপর এখান থেকে এটা ঠোঁট, এটা ঠোঁট, এটা চোখ, আর এটা এই যে কোণ, এখানে লতি থাকে, লতি দিলে এইভাবে। বুঝতে পারছেন? এনে আমি এটাও কি করছি, এই যে বৃত্ত দিচ্ছি, এই যে বৃত্ত, এই বৃত্ত থেকে এখান থেকে এইভাবে টানছি, আর এখান থেকে এরকম করতেছি। এছাড়া তো কিছু না, খুব বেশি পার্থক্য তো না। খুব বেশি পার্থক্য নাই, আপনি একবার দুইবার একটু চেষ্টা করবেন, হয়ে যাবে। আর এই বডিটা একটু নাদুস নুদুস করবেন, বডি নাদুস নুদুস না করলে দেখতে ভালো লাগবে না, দেখতে খারাপ লাগবে, বুঝতেছেন? আর অঙ্কনের মধ্যে সফটনেসটা না চিন্তা পারবেন, সফটনেস, সফটনেস না হলে দেখতে ভালো লাগবে না, সফট থাকতে হবে, রোবট হলে হবে না। এরকম এই জায়গাটা ঘষা মাজা বেশি হয়ে গেছে মানে রোবট রোবট লাগতেছে, এইদিকে কাজ করেনি উনি, ঠিক আছে? এই জিনিসটা একটু ধরে রাখতে হবে। মনে করেন যে আমি লেজ যখন অঙ্কন করবো, এই যে মনে করেন যে এই এখান থেকে এই দিলাম, এই দিলাম, এরকম খুব সফটনেস থাকে অঙ্কনের ভিতরে, এরকম কি থাকবে, সফটনেস থাকবে এরকম।
বুঝতে পারছেন? আমরা এরকম করে প্র্যাকটিস করে দেখানোর কোনো আপত্তি নেই। পরীক্ষার খাতায় এরকম করে আঁকা আসতে পারলেও মনে করেন যে 20-র উপরে নাম্বার থাকবে, এরকম করে যদি কেউ আঁকায় আসে তাও 20-র উপরে নাম্বার থাকবে। আপনি এরকম করে প্র্যাকটিস করেন এখন, আপনার সম্পূর্ণ অংশ দেখানোর দরকার নেই, জাস্ট এরকম করে প্র্যাকটিস করে দেখান, এরকম করে প্র্যাকটিস করেন। কঠিন কোনো কিছু না, সহজ জিনিস। বুঝতে পারছেন সবাই? তাহলে একটু প্র্যাকটিসটা চালু থাক, প্র্যাকটিসটা একটু চালু থাক, একটু প্র্যাকটিসটা করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে এই ক্লাসে যুক্ত থাকার জন্য। আর আজকে সময়টা একটু বেশি নিয়েছি। এই যে রাজীবের পা দেখেন, এক্সেলেন্ট পা হয়েছে।
স্যার এই পার এই যে এইখানে কি আমার বেশি মিশানো হয়ে গেছে স্যার?
না ঠিকই আছে, ওইটা ওইটা মানে বেশি মোটা না করে সিঙ্গেল রেখা দেবেন, ওইটা একটু কমাই দেবেন, ওই সাইডের পায়ের অংশটা একটু কমাই দেবেন, আর এই সাইডের পায়ের অংশ একটু বাড়াই দিবেন। হ্যাঁ, ওটা একটু কমাই দেন। হুম, ঠিক আছে, কিন্তু আপনার মুরগি মতন হয়ে গেছে, কিন্তু মোরগের গলাটা একটু লম্বা করতে হবে।
স্যার মোরগ হয়ে গেছে।
একটু মোরগের গলাটা একটু লম্বা করতে হবে, মুরগির মতো হয়ে গেছে।
হুম, ঠিক আছে স্যার।
আর একটু চিকন করতে হবে, বডিটা একটু চিকন। মোরগের বডি চিকন হয়, আর মুরগির বডি কি হয়, মোটা হয়।
বললেন নাদুস নুদুস করতি।
ভাই নাদুস নুদুসই করবেন, কিন্তু ওই একটু খেয়াল রাখতে হবে এই আর কি, মানে মুরগির থেকে একটু ছোট হবে, চিকন হবে, তাহলে দেখতে ভালো লাগবে। ওই দেখেন পূর্ণিমা, দেখেন মুরগি আঁকছে, ওই মোরগ আঁকছে, পূর্ণিমার মোরগ কিন্তু অনেক সুন্দর হয়েছে, ওরকম আঁকলেও হবে। জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস তিথি, জান্নাতুল ফেরদাউস তিথি এমন এক ক্লাসে যুক্ত হয়ে ঘুমাই পড়ছে। আচ্ছা, এই যে কি
স্যার বলুন স্যার।
এই আপনি বুঝতে পারছেন তো আজকে ক্লাসের বিষয়বস্তু?
জি স্যার, বুঝতে পারছি।
ধন্যবাদ। রাতিন বুঝতে পারছে, রাজীব বুঝতে পারছে, সাইমা তো পারে ভালো। শাইলার উন্নতি হচ্ছে না, শাইলা কি করে? শাইলা প্র্যাকটিস কম হয়ে যাচ্ছে শাইলা আপনার। হালিমার কিন্তু উন্নতি হয়েছে আগের চাইতে। বিষ্ণুচন্দ্র ভালো। ইমরান হোসেনের অনেকদিন প্র্যাকটিস পাইনি। রিমকি প্র্যাকটিস করতেছে, কোচিও প্র্যাকটিস করে। নাজিম ভালো পজিশনে আছে। দীপও প্র্যাকটিস করে, দীপ ভালো পজিশনে ছিল। এই ভিভো, ভিভো নাকি ভিভো, ভিভো V2 111, এই আইডিটা কার? আর ফোর ইয়ার এই আইডিটা কার? এই দুইজন একটু কথা বলেন। দেখেন আপনাদের দুজনের নাম বলতেছে আর সবার নাম বলা হয়ে গেছে। ভিভো V2111 আর ফোর ইয়ার, একটু সাউন্ড অন করেন।